এতগুলা কাপড় চোপড় কেন বালতির মধ্যে ঢুকাইছো, বলের মধ্যে কেন লইছো, এতগুলা আটা কেন লইছো? আমি জানতে চাই গো ফাতেমা, ইফতারির টাইম তো রইছে আরো অনেক আগে, ইফতারির আগেই তো তুমি রুটি খামির করো, আটা খামির করো, আজকে কেন এত সকাল সকালে কামগুলা করতাছো? ফাতেমা চোখের পানি ঝেড়ে দিয়া কাপড়ের আঁচল দিয়া কাঁদে আর বলে, ও নবীর সাহাবী, একটা কথা বলতে বুকের মধ্যে আঘাত করতাছে, সেই কথাটা কি একটু বলেই ফেলো না। আমার শরীরটা ভালো না, মাজার ব্যথায় কয়েকদিন উঠতে পারি না, আজকে শরীরটা খুব ভালো লাগতাছে, এই জন্য কামগুলা কমপ্লিট করে থইয়া যাই। রোজা থাইকাই এত কাম করার দরকার নাই, আমি তোমার কামের মধ্যে অংশগ্রহণ করতে চাই। ফাতেমা বললেন, আর করতে হবে না। কেন আমি জানতে চাই। ও নবীর সাহাবী হাসানের বাবা, আমি কয়েকটা কথা বলবো, দিলের কানে শুনবেন। আমার মাথার মধ্যে বেড়ি বাঁধা, আমার মাথার মধ্যে পট্টি বাঁধা, আমি হয়তো আর বেশি দিন, বেশি সময় আপনার মাঝে নাই। আলী ছোট বাচ্চার মতো খতখত করে কেঁদে দিলেন। তোমার কাছে কি কোনো ইলহাম আসছে? কারণ নবীর কাছে ওহী আসে, আল্লাহর ওয়ালাদের কাছে ইলহাম আসে। বলো তো তোমার কাছে কোনো খবর আসছে কিনা? ফাতেমা বলে, একটা স্বপ্নের কথা আপনারে বলি, আপনারে তাহাজ্জুদে উঠাইয়া দিয়া, তাহাজ্জুদের আগে আমি একটা স্বপ্নে দেখেছিলাম, আমার বাবা বলছে, মা সেহরি খাইয়া রোজা রাখছো গো মা, ইফতারি করবি আমার সাথে গো মা, ইফতারি করবি আমার সাথে। মনে হয় বুঝিয়া লন তাহলে কি? কারণ যারা মৃত্যুবরণ করবে তারা ইফতারি করবে একমাত্র রোজে মাহশারে। আমার আর দুনিয়ার ইফতারি নাই গো, আমি আমার বাবার সাথে মিলিত হয়ে যাব। আলীর আর বুঝতে বাকি নাই আমার ফাতেমা চলিয়া যাইব। কেমন স্ত্রী ছিল বাবা, স্ত্রীর মৃত্যুর খবর শুনিয়া খালি পাগলের মতো একটা দৌড় দিয়ে রান্নাঘরে যায়, আর একবার ঘরের মধ্যে যায়, আর একবার বাবা গোসলখানায় যায়। ফাতেমারে, এতগুলা কাপড় চোপড় তুমি ভিজাইছো, আমি নিজে কাপড় চোপড়গুলা ধুইয়া দেই। আলীর হাত থেকে টান দিয়ে নিয়া কাপড়ের আঁচল দিয়া মলিন মূলটা মুছিয়া দিয়া বলে, ও নবীর সাহাবী, আগামীকালকে এমন সময় আর কেউ বলবে না আমার মাজায় ব্যথা, আপনারে আর কেউ বলবে না।
আমার ঘরের খাবার নাই, হাসান হুসাইনের দুধ নাই, হাসান হুসাইনের পরনে কাপড় নাই। বাজান, ওই দৃশ্যটা যে ওদিনকা কেমন হইছিল, দুনিয়ার কোনো মুহাদ্দিস লেইখা ঠিক থাকতে পারে নাই। কারণ জান্নাতের সর্দারিনী বিদায়ের দিনটা কত ভয়ঙ্কর, এটা আমি আপনাদের বুঝাইতে হবে না, আপনারা বুঝিয়া লইবেন ফাতেমার দৃশ্য সেদিন কেমন হইতে পারে বাবা। এই আমার ভাইরা, ভালো করে বুঝছো, ফাতেমার আলীর দৃশ্য কেমন ছিল আমি বুঝাইতে পারুম না গো বাবা। দুনিয়ার কোনো মুহাদ্দিস কলম দিয়ে লিখতে পারে নাই। ফাতেমা যখন বললেন, আমার বাবার সাথে আমি আজকে ইফতারি করব, দুনিয়ার কোনো জিনিস দিয়ে আমি আর ইফতারি করব না। আলী পাগলের মতো হয়ে গেলেন, ফাতেমা রে, আমি তোমারে কি দিলে খুশি হইবা? তুমি তো বাবার সাথে মিলিত হয়ে যাইবা, আমি আলীরে কার কাছে রাইখা যাইবা? বাজান রে, ফাতেমার ইন্তেকালের পরে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু অনেক দিন বেঁচে ছিলেন, আপনারা জানেন গো বাবা।
ফাতেমার জিন্দেগি আল্লাহ কেন মহিলাদের জন্য মডেল বানিয়ে দিয়েছেন? ফাতেমার অভ্যাস ছিলেন প্রতিদিন বেলালের আজানের সময়, তাহাজ্জুদের আজানের সময় ফাতেমা উঠতেন। তার আগে ফাতেমার অনেক কাজ ছিল, অনেক কাজ, এগুলা যারা বিবাহ করছেন তারা বুঝেন। অনেক কাজ মা ফাতেমার ছিলেন। এই কাজগুলা কমপ্লিট করার পরে উনি তাহাজ্জুদের টাইমে উঠতেন। শুধু উনি একাই উঠতেন না, আলী যেদিন উঠতে না পারতেন।